Prem Bandhan.
ঠিক আছে শ্বেতা, আমি তোমার সব জামা কাপড় কেচে দেবো, হয়ে যাবে।
কি বললে? শ্বেতা? অন্য চাকরদের মতো তুমিও আমাকে শ্বেতা ম্যাম বলবে, বুঝলে? কি বলবে আমায়?
শ্বেতা ম্যাম।
তাহলে বুঝে নাও।
মেরেই ফেলে দেবো।
বৌদি ছাড়ো না।
I am sorry, কি খারাপ ব্যবহার।
It's okay, তুমি কেন সরি বলছো, কোনো ব্যাপার না।
Okay, this is going to be a great opportunity to make a milestone for all of us.
যাও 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 যাও।
আমি পারবো না শেখর, তুমি চলে যাও।
পারবে না মানে কি বৌদি? বৌদি রিমেম্বার, চেষ্টা করলে হবেই জয়।
মারবো?
ও সব বাদ দাও, তুমি যাও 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 যাও।
May I coming Harsh?
আরে বৌদি, তোমার জিজ্ঞেস করার দরকার কি? Please come in.
Busy আছো?
না বৌদি, ওই একটু অফিসের কাজ করছি। কিছু ইম্পর্টেন্ট আছে?
হ্যাঁ, ওই নিচের বাথরুমটা না গিজার খারাপ হয়ে গেছে, একবার একটু দেখে নাও না।
হ্যাঁ বৌদি, তুমি সিকিউরিটিকে বলে দাও না, প্লাম্বারকে ডেকে নেবে।
বলেছিলাম, সিকিউরিটিকে বলেছিলাম প্লাম্বারকে ডাকার জন্য, কিন্তু ওর কোনো খোঁজই নেই। আমিও ট্রাই করেছিলাম ঠিক করার জন্য, কিন্তু কারেন্ট খেয়েছি।
বৌদি তুমি কিছু করো না, প্লাম্বারের জন্য ওয়েট করো, প্লাম্বার চলে আসবে, ও এসে সব করবে। তাছাড়া আমাদের বাড়িতে এতগুলো ওয়াশরুম আছে, যে কোনো একটা ইউজ করো, আমারটা করো।
হর্ষ, মনে হয় কি ওটার মেন লাইন খারাপ হয়েছে। আর পিউ পার্থ না বায়না করছে যে ওই বাথরুমেই ওরা স্নান করবে। আর জানো ওরা কি বলছিল? যে হর্ষ কাকাই তো স্ট্রংগেস্ট, হর্ষ কাকাই ঠিক করে দেবে। রাজেশ সে সমস্ত পারে না, আর শেখরকেও কোথাও দেখতে পাচ্ছি না। প্লিজ একটু এসে দেখে নাও না।
ঠিক আছে, আসছি আমি তোমার সঙ্গে, দেখছি তোমার গিজারের কি সমস্যা হচ্ছে। কি হয়েছে সেটাই জিজ্ঞেস করছি, কি হয়েছে?
কি হলো? কিছু হয়নি তো? কেন, কিছুই তো নয়।
তুমি কিন্তু হাসছিলে।
না না, আমি কোথায় হাসছিলাম? গিজার চেক করে নাও না।
আজ তো গিজারের সাথে সাথে অনেক কিছুই ঠিক হয়ে যাবে দাদা।
হর্ষ, কি করছো তুমি?
পুতুল, এটা না আমার নতুন জাহাজ, দেখো ডুবে গেছে পুতুল জলে। পুতুল, আমি না একদিন পাইলট হয়ে যাব। ও না না, সরি সরি, পাইলট নয়, এটা ক্যাপ্টেন। তুমি জানো আমি ক্যাপ্টেন হয়ে কি করবো পুতুল?
কি?
আমি এই জাহাজটা চালাবো আর তোমাকে নিয়ে ঘুরতে যাব। জানো আমি ফিল্মে দেখেছি। আচ্ছা তুমি একটু দাঁড়াও, আরে দাঁড়াও না আমার সঙ্গে পুতুল।
আরে কি?
আরে আমি ফিল্মে দেখেছিলাম না, ওরা এরকম করে, আরে এরকম করো, এরকম ভাবে দাঁড়িয়ে থাকে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া এসে চুল ওড়ে।
আরে এটা
খুব খুব আনন্দ হবে পুতুল, একদম নিয়ে যাব।
সত্যি নিয়ে যাবে তো আমায়?
পুতুল তুমি খুব ভালো, তুমি আমার সঙ্গে সব গেম খেলো, আমার খুব ভালো লাগে। আর তুমি আমার সঙ্গে যেরকম করো আর কেউ করে না, আমার খুব ভালো লাগে।
এসব তুই কি ভাবছিস জানো কি? এখন তোর হর্ষ অন্য একজনকে ভালোবাসে।
বৌদি, এই গিজার কবে থেকে খারাপ হয়েছে?
হ্যাঁ, জানি না, হঠাৎ করে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ রে বন্দনা মা, আরে এক মিনিট শোন না, আমার না তোর সাথে অনেক দরকারি কথা আছে, আমার সাথে ওদিকে চল।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা, হ্যাঁ হর্ষ, তুমি একটু গিজারটা দেখে আসো, আমি একটু ঠাম্মার সঙ্গে কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে বৌদি।
হে ভগবান, আমাকে ক্ষমা করে দাও, আমি হর্ষের সামনে মিথ্যা কথা বলেছি।
ঠাম্মা কিছু হয় না, তুমি একটু বেশিই ভাবছো।
ঠাকুমা এত কেন ভাবছো? তুমি যা করেছো হর্ষদার ভালোর জন্যই তো করেছো।
হুম হুম।
তাহলে কেন এত গিল্ট ফিল করছো? ভগবান দেখে নিও।
<laughs>
<laughs>
আমি নিজের ঘরে যেতে চাই। না হর্ষ, আমি ম্যানেজ করতে পারবো।
আমি আপনাকে আপনার রুম পর্যন্ত ছেড়ে দিচ্ছি, নাথিং টু ওয়ারি।
কিন্তু হর্ষ।
জানো কি? How dare you!
Shweta ma'am, আপনি যেরকমটা ভাবছেন সেরকম কিন্তু কিছু না।
আচ্ছা, খুব ভালোভাবে বুঝতে পারি আমি। তোমার মতো মেয়েরা নিজেদের স্বামীর সিম্প্যাথি দেখিয়ে বড়লোক বাড়ির ছেলেদের ফাঁসাতে চাও।
না ম্যাম, আপনি ভুল বুঝছেন। আমি
Just shut up! এই মেয়েটাকে তো আমি আজকে বাড়ি থেকে বের করবই।
Stop this Shweta, একটা ছোট ব্যাপারকে বড় করো না। ওর পায়ে আঘাত লেগেছে, সেই জন্য ওকে ওর রুম পর্যন্ত নিয়ে যাচ্ছিলাম, that's it.
Harsh দেখুন, কোনো ব্যাপার না। I am sorry.
No, you don't need to be sorry, তোমার কোনো দোষ নেই, তুমি সরি বলো না। বৌদি, তুমি জানকীকে ওর রুম পর্যন্ত নিয়ে যাও প্লিজ, চলুন।
কিন্তু হর্ষ?
সেটা কি প্রবলেম তোমার? এতগুলো কাপড় তুমি দিয়েছো জানকীকে ধোয়ার জন্য?
হ্যাঁ, ও চাকর হতে এসেছে, তাই চাকরের কাজ তো করতেই হবে।
এই বাড়িতে ও সার্ভেন্ট রুমে থাকে ঠিকই, কিন্তু ও এই বাড়ির সার্ভেন্ট নয়। Is it clear?
আপনি কে?
পিঙ্কি প্রমিস, তুমি তোমার পুতুলকে কখনো ভুলে যাবে না।
না না, কখনো ছাড়বো না পুতুল, পিঙ্কি প্রমিস।
বাবা, আমার মনে হচ্ছে আমাদের জানকীকে এই বাড়িতে থাকতে দেওয়া উচিত।
কি এটা তুমি বলছো রাজেশ? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? তুমি তো এটা জানো যদি আমি এটা করি তাহলে হর্ষের শরীর খারাপ হয়ে যেতে পারে।
বাবা, তুমি একদম ঠিক বলছো, কিন্তু তুমি একবার এটা ভেবে দেখো, যদি জানকীকে আমরা এই বাড়ি থেকে বের করে দিই আর ও যদি বাইরে গিয়ে মুখ খুলে দেয় তো, যদি মিডিয়ার সামনে গিয়ে সবকিছু বলে দেয় তো? আর তুমি তো দেখলে যে ও হর্ষকে কিভাবে কনভিন্স করলো, কিন্তু সবাইকে কনভিন্স করতে পারে। আমি তো শুধু এটাই বলবো যে ও এখানে বাড়িতে একটা কাজের লোক হয়ে থাকবে, অন্তত আমাদের সবার চোখের সামনে তো থাকবে। ও কি করবে, আমাদের কি ক্ষতি করবে, আমাদের সামনেই থাকবে তো।
রাজেশ, কখনো আমার এটা মনে হচ্ছে যে ওই মেয়েটাকে এই বাড়িতে এনে আমি একটা বিরাট ভুল করেছি।
না বাবা, এমন কোনো ব্যাপার নয়, তুমি একদমই চিন্তা করো না, আমি সব সামলে নেব। এমনিতেও হর্ষ তো নিজেই বিজনেসটা সামলাচ্ছে, তাই অনেক টাইম আছে আমার কাছে। তুমি একদম টেনশন নিও না, আমি ওকে ফলো রাখবো।
ঠিক আছে রাজেশ, যেটা ভালো মনে করবে করো, কিন্তু একটা কথা মনে রেখো, জানকীকে সামলাতে গিয়ে আগের মতো এমন কোনো ভুল করবে না যার জন্য আমাকে লজ্জিত হতে হয়।
ঠিক আছে।
এটা কিভাবে হবে?
বেচারি জানকি। জানো ঠাম্মা, জানকি আজকে পড়ে গেছে, পায়ে ব্যথা পেয়েছে।
হে ভগবান, তাহলে তো ওর খুব ব্যথা লেগেছে, কি বল?
খুব ব্যথা করছে ঠাম্মা। একে তো পড়ে গেছে, পায়ে ব্যথা পেয়েছে, তার উপরে ওই শ্বেতা কত খারাপ খারাপ কথা বলেছে, কত কষ্ট দিয়েছে। বেচারি খুব খারাপ লেগেছে নিশ্চয়ই ওর।
বেচারি খুব কষ্টে আছে।
বন্দনা বৌদি কথাটা ঠিকই বলছে। কি বড় ব্যাপার হলো যে শ্বেতা এতটা ওভার রিয়াক্ট করলো। জানকি নিশ্চয়ই খারাপ মনে করেছে। একটা কাজ করি, জানকীর কাছে গিয়ে ওর সঙ্গে একটু কথা বলে আসি, হয়তো ওর ভালো লাগবে।
কিন্তু বন্দনা, সত্যি সত্যি জানকীর খুব লেগেছে?
আরে ঠাম্মা, তুমি কত বোকা।
I am sorry, I am sorry, I am sorry, I am sorry. আমি ভাবলাম ভিতরে কেউ নেই, কারুর আওয়াজ পাচ্ছিলাম না, তাই আমি কনফার্ম করছিলাম যে কেউ আছে কিনা, সেই জন্য আমি এটা আপনি নিয়ে নিন। সরি, ওই আপনার পা দেখার জন্য। আপনার পায়ের ব্যথা কেমন আছে?
আগের থেকে ভালো আছে।
এই ওষুধটা নিয়ে এসেছিলাম, এটা যদি আপনি লাগান ঠিক হয়ে যাবে।
না না, আমি পরে লাগিয়ে নেব, কোনো ব্যাপার না।
আমি ওষুধটা লাগিয়ে দিই?
না না, এসবের প্রয়োজন নেই।
জানো কি আপনি এতটা ফর্মাল কেন হন? আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, অ্যাটলিস্ট এটুকু তো আমি করতেই পারি না। আপনি আসুন আমার সঙ্গে, কাম, আস্তে আস্তে। জানো কি, জানকি,
হ্যাঁ,
কি হয়েছে?
কিছু না, ওই দিন না আমি লাগিয়ে নেব।
জানকি, আমি এটা করে ফেলেছি।
লাগানো
আচ্ছা, আপনাকে এর আগে কেউ বলেনি যে আপনি খুবই জেদি?
কেন?
যদি আপনি একবার জেদ করেন তাহলে আপনার হাজব্যান্ডকে সবকিছু ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসতে হবে।
আর যদি এরকম না হয় তাহলে?
আর যদি এমনটা না হয় তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আর ঈশ্বর আমার কথা শুনে নেন যখন আমি মন থেকে বলি তখন। তাছাড়া আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আপনার স্বামীকে খুব ভালোবাসেন।
খুব ভালোবাসি।
আমায় বিশ্বাস করুন, যখন কেউ কাউকে খুব ভালোবাসে তখন তারা একে অপরের থেকে দূরে থাকতে পারে না। আপনি কাঁদছেন কেন?
না, ওই এমনি।
আপনি শ্বেতাকে এক্সাম্পল হিসেবে দেখুন, ও আমাকে কত ভালোবাসে। 5 বছর আমি কোমাতে ছিলাম, তারপরেও ও আমার জন্য অপেক্ষা করেছে। জানো কি একটা কথা বলি, আমি জানি আপনার খারাপ লেগেছে কারণ শ্বেতা আপনার সঙ্গে ওভাবে ব্যবহার করেছে, আর আমি সেই জন্যে আপনাকে সরি বলছি। I am really sorry Janaki.
আরে না না হর্ষ, আপনি কেন বারবার সরি বলছেন?
ও আসলে এটা বলতে চায়নি, ও এটা এই জন্যে বলেছে কারণ ও যদি আবার আমাকে হারিয়ে ফেলে সেই ভয়। আমি এটা বলছি না যে ও ঠিক করেছে, কিন্তু আমি ওর তরফ থেকে সরি বলছি। I am really sorry.
হাত জোড় করবেন না প্লিজ, কোনো ব্যাপার না।
আমি প্রার্থনা করব যাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হন, আপনার স্বামীকে আপনি আবার ফিরে পান। এইটা আপনি রেখে দিন, আবার পরে কাজে লাগতে পারে।
আমি তো সেই দিনই ঠিক হয়ে গেছিলাম হর্ষ, যেদিন আবার এ বাড়িতে ফিরে এসেছিলাম। কারণ আমাদের এই প্রেম বন্ধন তো তোমাকে দিয়েই শুরু হয়েছিল আর তোমার সাথেই শেষ হবে। তাতে এই জীবনে তোমার আমার কথা মনে পড়ুক বা আর কোনোদিন না পড়ুক।
বেবি, হর্ষ বেবি, বেবি আমার কথাটা শোনো। তুমি জানকীর থেকে দূরে থাকো। তুমি এরকম টাইপের মেয়েদের না জানো না, প্রথমে কিছু একটা করে ফ্রেন্ডলি হয়ে যাবে, তারপর টাকা আর কি কি চাইবে কে জানে।
তুমি কবে থেকে এতটা ইনসিকিউর হয়ে গেলে সেটা? আরে উনি আমার প্রাণ বাঁচিয়েছেন, ওনাকে সাহায্য করা আমার কর্তব্য, সেটাই করছি। That's it, stop over thinking.
Baby I am sorry. আসলে কি না, আমার কয়েকদিন ধরে মনে হচ্ছে তুমি আমাকে ভালোই বাসো না। জবের থেকে ঠিক হয়েছো, আমার থেকে দূরে চলে যাচ্ছ। ওই চাকরানির জন্য তুমি কত কিছু ভেবে না, কিন্তু আমাকে নিয়ে দুটো মিষ্টি কথাও বলো না।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে দুটো কথা ভালোবেসে বলছি। বেবি, তুমি কত ভালো, কত বুঝদার। তোমায় ভালোবাসি বলে কি রোজ তোমার সামনে দাঁড়িয়ে এইভাবে এই কথাগুলো বলে যেতে হবে?
তুমি আমাকে ভালোবাসো?
এক মিনিট, এই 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। It's my house.
মা, তুমি কিন্তু জানকীকে এই বাড়িতে রেখে খুব রিস্ক নিচ্ছ। তুমি আমাকে বললে বাবাকে রাজি করতে, আর বাবা রাজিও হয়েছে, কিন্তু ওই জানকী কিন্তু বারবার ওই হর্ষকে বাঁচাচ্ছে, আর ও এখানে থাকলে হর্ষকে বাঁচাবেই।
কিন্তু এইবার এরকম কিচ্ছু হবে না। এইবার জানকী হর্ষের জীবনের নয়, মৃত্যুর কারণ হবে।